Hello guys, welcome to my YouTube channel. তো তোমরা পিকনিক হচ্ছে ফার্স্ট, আজকে হচ্ছে ডিসেম্বরের 15 তারিখ। তো আজ থেকে ডিসেম্বর থেকে আমাদের পিকনিক স্টার্ট হয়ে গেছে। তো আজকে এসেছে হচ্ছে আমাদের দিদা, মাসি, আমার মা আসবে, বোন আর আমাদের মাসিরা, ভাইরা আর আমরা সবাই মিলে আমরা পিকনিক করব। কোথায় করব? এখানেই করব। তো দেখো দিদা শাক ধুচ্ছে, শাক নয় বাঁধাকপি। ভাই শুয়ে আছে, দাঁড়াও দেখাচ্ছি। হাই করে দে একবার। কাটাকুটি হয়ে গেছে একটু একটু, আর অল্প অল্প করে নিই, দিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? মাসি এখন বেড়াতে গিয়েছে মাসির মামিদের বাড়ি, তো মাসি আসুক দিয়ে মাসিকে দেখাবো। এখন তার আগে নিয়ে আমার গলার অবস্থা খুবই খারাপ, সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা। টমেটো আলু কাটা হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ আলু একটু কাটবো, পেঁয়াজ আদা আর বাঁধাকপি ধোয়া চলছে, দিদা ধুচ্ছে। তো চলো দেখতে থাকো। দিদা পেঁয়াজ কাটছে, মাংস আয়োজন হচ্ছে, ভালো মা শুয়ে আছে, মাসি এই একটা মাংস হচ্ছে গাইস রাঁধুনি।
এইটা কি বলবে? হা করে কি সেটা বলবে? ছি ছি।
সরি, খাওয়ার জন্য।
ওই তো।
মাংস।